কোথায় যাচ্ছি?
আমরা টানি যাচ্ছি।
তুমি কোথায় যাচ্ছ?
আমরা দোকানে যাই,
আমরা রুটি খাইতে যাইতেছি।
দুধ দুধ খেতে যাইতাছি।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে শুক্রবার, আর আপনাদের খুদে ফ্যান সুরা এবং জায়ানকে নিয়ে আমরা কোথায় যাচ্ছি?
আমরা ব্যান আমরা ব্যান আমরা
আমরা রুটি খাইতে যাচ্ছি। চলো আমরা রুটি খাবো। দিনের বাজে নয়টা, দেখি এখন রুটি আছে কিনা আমাদের জন্য, কারণ আমরা ভিআইপি কাস্টমার দোকানের। সকাল নয়টা বাজে পরোটা খাইতে যাইতেছি। এখন যে পাওয়া যায় কিনা জানি না, তবে ওদের মানে ওদের উদ্দেশ্য ওরা রুটি খাইব। সকালে বলছি যাও দোকানে যাবো, এই যে ওদের প্যারা নিয়ে ঘুম থেকে উঠে আইতেছে, তারপরও লেট হয়ে গেছে। দোকানদার আমাদের জন্য খোলা আছে কিনা জানি না, তবে যদি খোলা না পাই আবার এই রোদি দিয়া
আইয়ান এটা এটা বাবা
উনচল্লিশ টেম্পারেচার দিয়া ওরা হাঁটাইয়া নিতেছে, আবার হাঁটাইয়া নেবো। ওদের শাস্তি হইব এটাই যদি রুটি না পাই।
আমরা আমরা দুধ
সো গাইস, আজকে ওদেরকে নিয়ে যে কতগুলা রুটি খাইতে পারি। হ্যাঁ, তুমি কটা রুটি খাবা সুরা?
দেখো কাই কাই দুধ খাবে, এটা দুধ খাবে, আমি দুধ দেখো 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 খাই খাই।
হ্যাঁ, তুমি কটা রুটি খাবা সুরা? তুমি কটা রুটি খাবা? গাড়ি দেখছি, গাড়ি দেখছি। আরিয়ান, তুমি কটা রুটি খাবা?
এটা ওই যে বিয়ার গাড়ি, বিয়া গাড়ি খাবে না, খাবে না।
আমার মেয়ে ঘামাই গেছে, আরিয়ানও ঘামাই গেছে।
আমার
দুজনে অনেক রোদে অনেক গরমে হাঁটতে আইসে তো পুরো রাস্তা প্রায় আধা কিলোমিটার রাস্তা, মানে পুরা ঘামাই গেছে।
আমার কামাতে আমার কামাতে আমার
তোমার ঘামাই গেছে? এটা হচ্ছে খাওয়ার যে এনার্জি নষ্ট হয়েছে, এটা পরিমাণে তুমি রুটি খাইবা কয়টা, এটার জন্য তোমার এই কষ্ট। ঠিক আছে, আচ্ছা রুটি তিনটা খাইবা, ঠিক আছে? কটা খাবা? তিনটা? হ্যাঁ, তিনটা রুটি খাবে। চলুন আমরা রুটি খাই ওদেরকে নিয়ে, আপনারা আসুন। আমরা রুটি খাইতে আসছি। এই দোকানদার চাচা, তাড়াতাড়ি রুটি দাও, তোমার দুটা নাতি অপেক্ষা আছে, তাড়াতাড়ি, পেটের খিদায় ঘুমতে উঠে আইছে। তোমার নতুন কাস্টমার দেখছো, এত ভিআইপি কাস্টমার পাইবা?
পানি নাই, পানি আছে।
এই যে এত গ্লাস ফালা না, তাহলে তোর দাদু মারবে।
তোমার গাছ ধরে, তোমার গাছ ধরে কেন?
বলো তো তাড়াতাড়ি রুটি দাও।
তাড়াতাড়ি দুটি দাও, দাদা দুটি দাও। আমার
এত ভিআইপি কাস্টমার আরো কখনো দেখে নাই দোকানদার, এত ভিআইপি কাস্টমার আর কোন সময় দেখে নাই। ওরা হচ্ছে ভিআইপি, এই দোকানের ভিআইপি কাস্টমার, এটা হচ্ছে নতুন কাস্টমার, আর ওটা হচ্ছে, আর ও কাস্টমার হচ্ছে পুরাতন কাস্টমার, আরেকবার আসছিল, আরেকবার আসছিল তুমি নাই।
ও এখানে পড়াচ্ছে।
ওকে, সো দোকানে এসে আমাদের ব্রেকফাস্ট শুরু হয়ে গেল। এই দেখেন অনেক বড় বড় কাস্টমার, এত ভিআইপি কাস্টমার। তোমাদের ডিম কি গরম?
আমার গরম, আমার ডিম দিক করা, আমার ডিম
এই যে ডিম পরোটা, ডিম পরোটা, সকালের নাস্তা। ওরা এত ভিআইপি কাস্টমার দোকানদারে পাইছে ভাগ্যক্রমে। দোকানদার অনেক লাকি, এত ভিআইপি কাস্টমার নিয়ে আসছি।
বাবা
হ্যাঁ, তুমি কটা রুটি খাবা?
আমার ডিম,
তুমি কটা রুটি খাবা?
আমি
চারটা ডিম খাইবা? আর তুমি কটা ডিম খাইবা?
চারটা।
ও মাই গড, চারটা হচ্ছে আটটা ডিম। আমি তো একটা খাইতে পারবো না।
তুমি একটা খাবে, তুমি একটা খাবে।
এই যে ভিআইপি কাস্টমার, ফারুক কাকার দোকানের, ফারুক কাকার দোকানের ভিআইপি কাস্টমার সুর এবং আরিয়ান। আমাদেরকে খাওয়াই দিতে হবে কেন? এত ভিআইপি কাস্টমার নিজে নিজে খাইতে পারো না? নিজে নিজে খাইবো না। বিসমিল্লাহ বলে খাইতে হয়, বিসমিল্লাহ বলে খাইতে হয়। বলো বিসমিল্লাহ, বলো বিসমিল্লাহ, বলো বিসমিল্লাহ, বলো তুমি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ তুমি বিসমিল্লাহ বলো।
আল্লাহ, আমিও খাই।
তো আচ্ছা, শুক্রবার ঘুম থেকে উঠে নিয়ে আসলাম ওদেরকে, বিশেষ করে বাড়িতে নাস্তা করা হয়। আর নিয়ে আসার কারণ বাইরে একটু ফ্যামিলিগত কাজ আছে, ওরা ডিস্টার্ব করে নিয়ে আসি। রিলিজ হবে, একটু কাজ করবো, তার জন্য ওদেরকে নিয়ে আসা। আর সকালে নাস্তা হয়ে গেল।
Welcome, welcome.
হুম, পানি খাবা? ধরো একবার করে রুটি খাইলো না, রুটি তো শক্ত কেন? তোমার খাওয়া দিতে হইব না রুটি ছিঁড়ে দিতে হইব? রুটি ছিঁড়ে ছিঁড়ে দে রুটি। হ্যাঁ,
ওই তোমারটা, এটা আমারটা,
আমারটা ছিঁড়ে দেবো কে?
তুমি
আমারটা ছিঁড়ে আমি নিজে খাইতে হইব। হ্যাঁ,
আমার
তোমার ডিম তুমি খাইয়া বাবার ডিম খাইতেছ সুরা? তোমার ডিম কই? তোমার ডিম তো তুমি খাই ফেলাইছো, আমার ডিম তুমি খাইতেছো কেন? তুমি
আমার খাও
তুমি খাইবা আমার ডিমটা সহ খাইবা?
খাবে,
তো বাবা কি দেখামু?
তুমি পিৎজা দিয়ে খাবে।
পিঠা দিয়ে কি দেখামু? খালি পিঠা খামু?
ওই যে এখানে ডিম আছে, এটা দিয়ে খাবে।
সুরা এদিকে দেখাও, বাবা কি দেখামু? বাবা কি দেখামু?
তুমি ডিম দিয়ে খাবে,
বাবা কি দেখামু?
ডিম দিয়ে খাবে,
বাবা কি দেখামু?
ডিম খাবে।
সো আজকের বাইরে নাস্তা করার উদ্দেশ্য হলো একটু ওদেরকে নিয়ে ঘোরাঘুরি, সকালটা এনজয় করা, সময় পাই না যেহেতু, ওদেরকে টাইম দেওয়া, বিশেষ করে উদ্দেশ্য এটাই।
মামা চিন্তা
ফাইনালি আমাদের রুটি খাওয়ার পর্ব শেষ, এখন আমরা পানি সফট ড্রিঙ্কস পান করতেছি। তুমি কটা রুটি খাইছ?
সাতটা করি
পাঁচটা রুটি খাইছো। তুমি কটা রুটি খাইছ?
তিনটা কাছে
তিনটা রুটি খাইছো, উনি পাঁচটা খাইছে, আটটা, আমি খাইছি দুইটা। কারণ আমার দুইটা খাওয়া অনেক অসম্ভব হয়ে পড়ছে, কারণ অনেক বড় বড় রুটি আর শক্ত রুটি। ফারুকের জন্য সবজি নাই, বাজি নাই, ডিম দিয়ে খাইছি, ডিম শক্ত হয়ে গেছে গা, সব কিছু শক্ত হয়েছে। আমি দুইটা খাইছি, আর ওরা একজন তিনটা, একজন পাঁচটা, আটটা, আমি দুইটা, দশটা রুটি হয়েছে।
পাটি দেখো পাটি পাটি গেছে গা। ঘুলাই নয় তাই aku aku দেখো aku aku ওকে
সো এখন আমরা বাড়ির দিকে রওনা হবো। অনেকক্ষণ সময় দিলাম, এখন আমরা বাড়ি যাবো। কোথায় যাবো আমরা?
আমরা পাই যাব বিবাস বিবাস আমি
আমরা বাড়ি যাবো। আরিয়ান, আমরা তুমি তুমি দোকানদার রুটির টাকাটা দিলে না, রুটিটাকে কে দিব?
আমা আমা
তুমি যে রুটি খাইছো, তুমি যে রুটি খাইছো, টাকা কে দিবে দোকানদারকে?
পিতা
রুটিকে চুরের মতো চলে আসছো দুজনে, দুই ভাই বোন। আমি টাকা দেবো কেন? তোমরা খাইছো, আমি টাকা দেবো কেন?
হুম
তোমরা খাইছো, আমি টাকা দেবো কেন? গাইস, আমাদের খাওয়ার পর শেষে বাইরের দিকে সে রওনা হলাম। এই যে বাড়িতে যাইতাছি, ওরা খায় অনেক আনন্দ, অনেক খুশি। রুটি খাইছে একজনের তিনটা, একজনের পাঁচটা, আটটা, আর আমি খাইছি দুইটা। খাওয়ার পরে এখন বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। সো সাথে থাকুন, দেখতে থাকুন, আর আমাদের ভিডিওগুলো উপভোগ করুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। টাটা বলো তো, tata, bye bye.
tata Bye bye.